আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। শোকের মাস চলছে, শোককে শোকিত পরিণত করতে হবে। বঙ্গবন্ধুর সত্তর আদর্শের ইনশাআল্লাহ জয় হবে। একটা কথা বলে যাই ফ্রেন্ড সার্কেল সকলকে, আজকাল মানুষের মুখের কথাই কিন্তু এডিট করে গুজব ছড়ায়। সেখানে এই যে বিভিন্ন লেখা দেখা যায়, আর টিভি, সিএনএন, কালের কণ্ঠ, বিভিন্ন লেখা দিয়ে একটা নিচে লেখা দিয়ে কিন্তু ছেড়ে দেয় যে এটা শেখ হাসিনা বলেছে, এটা খালেদা বেগম খালেদা জিয়া বলেছে, এটা তারেক জিয়া বলেছে, এটা ফখরুল সাহেব বলেছে, এটা ওবায়দুল কাদের বলেছে, বিভিন্ন নেতার নাম দিয়ে ছেড়ে দেয়। কিন্তু আদৌ সে এটা বলেছে কিনা সন্দেহ আছে। যেরকম ফখরুল সাহেবের একটা কথা বেরিয়েছে আর টিভি দিয়ে, যে ফখরুল সাহেব নাকি বলেছে যে আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ শেষ করতে পারলেই বিজয় হবে। এটা কিন্তু ফখরুল সাহেব বলেন নাই, আমি খোঁজ নিয়ে যতদূর জেনেছি। কিন্তু এইসব অনেক কথা এরকম দিয়ে ছেড়ে দেয়। তাই এইগুলো যাচাই বাছাই করে ছাড়বেন, হট করে ছাড়বেন না। আমি যেরকম একটা বিপদে পড়েছি, এক ভাই কোত্থেকে একটা গান দিয়েছিল হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, গুলশানে যে চাঁদাবাজি হয়েছিল ওখানে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার ছবি ছিল, তার সাথে তার ছবি আছে। এই গানটা দিয়ে আমি বিপদে পড়েছি, এর জন্য আমি এই অভাবের সময় খাইতে পারি না, কিছু করতে পারি না, তবু এখন আমি জরিমানা দিতে বাধ্য হয়েছি। তাই যে কোনো জিনিস চিন্তা ভাবনা করে ছাড়বেন, চিন্তা ভাবনা করে করবেন, গুজব থেকে সবাই হুঁশিয়ার হবেন। আর একটা কথা বলে যায়, যারা বুদ্ধিজীবী আছেন, শেখ হাসিনা যা বিদেশ থেকে যে দাতা সংস্থা থেকে যে অনুদান এনেছিল, এই অনুদানের মেয়াদটা আর কতদিন আছে এটা একটু জানাবেন। অনেকে দেখেছি গুচ্ছগ্রামে থাকে, তার মা প্রতিবন্ধী, তার মা বিধবা ভাতা খায়, দাদা বয়স্ক ভাতা খায়, দাদি বয়স্ক ভাতা খায়, নানি খায়, সবাই খায়, চোদ্দ গোষ্ঠী খায়। খাওয়ার পরে আবার ছেলে একটু একটু ফুটানি হয়েছে, শেখ হাসিনা একটা ঘর দিছে, ঠিক আছে, ওখানে থাকে, এখন তো ভাড়া দেওয়া লাগে না। শেখ ছেলে পড়ালেখা করে, একটা মোবাইল হাতে পেয়েছে, সে সে দেয়। শেখ হাসিনা ফ্যাসিক, শেখ হাসিনা চোর। কিন্তু দাদা যে ভাতা খায়, ও দাদি যে ভাতা খায়, নানি যে ভাতা খায়, মা যে বিধবা ভাতা খায়, ও যে গুচ্ছ গ্রামে থাকে, এইটা ওর মনে নাই, ঠিক আছে। একটু ফোটানি হয়েছে, ঠিক আছে, শেখ হাসিনা দিছে অনুদান, খাইছে, চাউল মাউল ফিরে দেয়, হ্যাঁ, পনেরো টাকাকে চাল দেয় কয়েক কোটি মানুষকে, এগুলো খাইয়ে একটু ফোটানো হয়েছে, ফেসিক দেয়। তাই এই যে যারা একটু জ্ঞানী গুণী আছেন, এই যে অনুদানটা দাতা সংস্থা যে অনুদানটা দেয়, অনুদানের মেয়াদ কতদিন আছে, এটা কিন্তু ফখরুল, এটা কিন্তু বর্তমান যে সরকার, এই সরকার নির্বাচিত সরকার ছাড়া এটা কিন্তু অনুমোদন করতে পারবে না। কারণ ছাব্বিশ সাল পর্যন্ত এর মেয়াদ ছিল, এরপরে বাংলাদেশ উন্নত দেশ হবে, আর কোনো সাহায্য নেবে না, এটা একটা চুক্তি ছিল। কিন্তু সেই ছাব্বিশ সালে তো গুদ মারি দিয়ে এখন ছত্রিশ সালও পারবে কিনা সন্দেহ আছে। এটা আবার নতুন করে আবার কার্যক্রম করতে হবে দাতা সংস্থা থেকে। তাই এটা একটু প্রচার করবেন, যারা ওই যে খাচ্ছে বিভিন্ন ভাতা ভর্তুকি বিভিন্ন খাচ্ছে, খায় অনুদান খাচ্ছে, শেখ হাসিনা খাচ্ছে, আবার শেখ হাসিনার নামে বদনাম করছে, তাই এগুলো একটু প্রচার করেন, ওদের মাথায় একটু খুলুক যে বর্তমানে কী অবস্থায় আমরা আছি, সামনে আমাদের কী অবস্থা আর হতে যাচ্ছে। অটোমেটিক তো ছাব্বিশ লক্ষ আসিফ নজরুল সাহেব বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, ছাব্বিশ লক্ষ তাড়াতে যায় এখন আঠাশ লক্ষের উপরে বেকার হয়ে গেছে, ঠিক আছে। মিল কারখানা সব বন্ধ হয়ে গেছে, বিদেশ থেকে হাজার হাজার চলে আসতেছে দেশে, আমাদের দেশের খুব উন্নত হয়ে গেছে ইনশাল্লাহ। এরকম উন্নত সারা পৃথিবী কোনো দেশ করে নাই, বারো মাসে বাংলাদেশে যত উন্নতি করেছে। তাই আপনারা একটু যারা জ্ঞানী গুণী আছেন একটু প্রচার করেন, এই ভাতা ভর্তুকি বিদেশি যে সাহায্য সংস্থা যেগুলো দেয় এর মেয়াদ আর কতদিন আছে, ছাব্বিশ সালে এটা শেষ আমার জানা মতে, কতদিন আছে এটা একটু যদি ভুল ত্রুটি আমার হইতে পারে হয়তো এটা একটু জানাবেন যে মেয়াদটা আবার কতদিন আছে, এটা আবার তার পূর্ণ করতে হবে, কারণ ছাব্বিশ সালে তো গুদমারা সারা, ঠিক আছে, ছাব্বিশ সালে এখন ছত্রিশ সালেও বাংলাদেশ আবার ঠিক করতে পারবে কিনা সন্দেহ আছে যে সরকারি আসুক। তাই এটা একটু সকলকে আহ্বান, সকলে জানাবেন আর সকলে গুজব হতে সাবধান থাকবেন, গুজব লেখা দেখেই কেউ সেটা প্রচার করবেন না। আর যে কোনো এমপি মন্ত্রীর তার নিজের কথা যদি সেই আইডিতে না থাকে মনে করবেন সেটা ভুয়া।